আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, দারুস সুন্নাহ মাদ্রাসার প্রথম বার্ষিক প্রথম সাময়িক পরীক্ষা নুরানি বিভাগের সকল শ্রেণীর পেলে, নার্সারি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর নুরানি পরিবেশে পরীক্ষা চলছে। আলহামদুলিল্লাহ, বাচ্চারা খুব সুন্দর মতো পরীক্ষা দিচ্ছে। সকলেই বাচ্চাদের জন্য দোয়া করবেন, যাতে করে জাতির কাঙ্ক্ষিত যে স্বপ্ন, সেই স্বপ্ন তারা বাস্তবায়ন করতে পারে, তাদের মা বাবার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন, হক্কানি আলেম হয়ে তারা দ্বীনের খেদমত করতে পারে, উম্মতের রাহবারি করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, আজ কি পরীক্ষা চলছে আপনাদের? তাদের কি পরীক্ষা? তাবাসসুম। নেন তো খাতা। দিছেন? শিমুলের কি পরীক্ষা আজ? জান্নাতুল কি পরীক্ষা? ইংরাজি। আলিফের কি পরীক্ষা? আলিফ। উস্তাদ, আজ কি পরীক্ষা আপনার?
আজকে আমার তরিকায় তালিম।
মাশাআল্লাহ।
লেখেন, লেখেন, লেখেন।
কি পরীক্ষা হুজুর আপনার আজ? তৃতীয় শ্রেণী গণিত। মাশাআল্লাহ। কি পরীক্ষা আজকে? রাফি, কি পরীক্ষা? পড়াশোনা করেন ভালো করে।
লেখা শেষ, রিভিশন দেন, রিভিশন দেন। ভুল ত্রুটি থাকলে সংশোধন করেন, কারণ জমা দেওয়ার পরে আর সংশোধন করার সুযোগ থাকবে না। খুব খেয়াল করে লেখো এবং লেখার পর জমা দেওয়ার আগে কয়েকবার রিভিশন দিবা, যাতে করে ভুল ভ্রান্তি না থাকে।
জোড় বিজোড়
হুজুর কি পরীক্ষা আজকে আপনার?
আমার নার্সারির ইংরেজি।
নার্সারি ইংরেজি।
ইংরেজি।
আলহামদুলিল্লাহ।
দুই নম্বর প্রশ্ন, যে কোনো দুইটা সূরা লেখেন, সূরা ফাতিহা ইখলাস আছে, কাউসার আছে।
কি পরীক্ষা আলিফের? পরীক্ষা শেষ আপনার? মাশাআল্লাহ, এত তাড়াতাড়ি পরীক্ষা শুরু না হতে শেষ।
দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, আমার কথা শোনেন, দ্বিতীয় শ্রেণী 2 নম্বর প্রশ্ন, তিনটে সূরা দেওয়া আছে, সূরা ফাতিহা, ইখলাস, কাউসার, এখান থেকে যে কোনো দুইটা সূরা লিখবেন। আপনাদের কাছে যে দুইটা সূরা মনে হবে সে দুইটা লিখবেন, ঠিক আছে?
হুজুর কি পরীক্ষা আছে আপনার? হুজুর কি পরীক্ষা আপনার?
আমার আরবি পরীক্ষায় তালিম
কোন শ্রেণী?
দ্বিতীয় শ্রেণী।
আলহামদুলিল্লাহ।
এই বুঝেছেন?
একটু ভিডিও নেন আমাকে সহ
ভিডিও করতে পারিনি।
ঘোরাবি হুজুর।
কি আপনার ভিডিও লাগবে? ভিডিও করবে না
দ্বিতীয় শ্রেণী ক্লাস নেয়, কোনো প্রশ্ন যদি বুঝতে সমস্যা হয় তাহলে ওস্তাদের কাছ থেকে ভালো করে বুঝে নাও তোমরা।
বলেন। সানা লিখো, রুকু তাসবি লিখো।
আগে 5 নম্বর লিখবেন, আগে 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, এইভাবে সাজিয়ে লিখবেন, ঠিক আছে?
এখানে বড় হাতের এ থেকে টি পর্যন্ত লেখেন।
খাতা ভালো করে লিখবেন যেন বোঝা যায়, হাতের লেখা সুন্দর করবেন।
আপনার কি পরীক্ষা হুজুর আজকে?
আজকে আমার প্রথম শ্রেণীর তরিকায় তালিম লেখা, আরবি লেখা
বলে কি চিন্তা করেন, লেখেন।
তোমার পরীক্ষা ওস্তাদের সাক্ষাৎকার নাও, পরীক্ষা কেমন চলছে, কেমন দিচ্ছে ওরা।
সাফাত সাহেব, আপনার কি পরীক্ষা আজকে?
আজকে তৃতীয় শ্রেণীর গণিত।
সবাই কেমন দিচ্ছে পরীক্ষা?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
না। এই জিয়াদ হুজুর, মুফতি সাহেবের সাক্ষাৎকার নেন, আমি কথা বলি না তো।
পড়াইছি পড়াইছি। হুজুর ছেলেপেলে পরীক্ষা কেমন দিচ্ছে?
সঠিক সংখ্যায় খালি ঘরে সঠিক সংখ্যা সাজিয়ে নেব।
হুজুর ছাত্র ছাত্রী পরীক্ষা কেমন দিচ্ছে?
আলহামদুলিল্লাহ ছেলেদের লেখাগুলো মাশাআল্লাহ
তাই লিখতে পারছে সবাই?
আপনাদের পরীক্ষা কেমন হচ্ছে বলেন তো? এই তাওসিফ, পরীক্ষা কেমন হচ্ছে আপনার?
আপনাদের পরীক্ষা কেমন হচ্ছে বলেন আলহামদুলিল্লাহ।
ইসমাইল, পরীক্ষা কেমন হচ্ছে? কি হচ্ছে?
আপনার লেখা শেষ?
ভালো হচ্ছে।
আপনার লেখা শেষ?
নুমান, পরীক্ষা কেমন হচ্ছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহু খায়ের।
পরীক্ষা কেমন হচ্ছে আপনার?
বলেন আলহামদুলিল্লাহ।
ছাত্রছাত্রীর পরীক্ষা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, যাক আলহামদুলিল্লাহ। সুন্দর করে লেখেন। পরীক্ষা ভালো আছে?